এটা ভাঙড় মাছ। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। বেগুন, নতুন আলু আর নলডুগার শিম, এই দিয়ে আমি ঝোল করব। কড়াতে সর্ষের তেল দিচ্ছি, কালো জিরে ফোড়ন দেবো। এবার আমি সবজিটাকে ছাড়বো। নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, আর এই যে লঙ্কা বাটা, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। জল দেবো। যে যে পরিমাণে ঝোল খাবেন সেই পরিমাণে দেবেন। মাছগুলোকে ছেড়ে দেবো। ধনে, জিরে, তেজপাতা গুঁড়ো করা আছে, এটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিই। একটু ধনে পাতা কুচি দিলাম, দিয়ে হয়ে এসছে। ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুললাম, নামিয়ে দেবো। হয়ে গেছে আমার ভাঙড় মাছের ঝোল।